523 রানের এক অসাধারণ ম্যাচ, যেখানে দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানের মধ্যে নতুন ইতিহাস লেখা হলো। 50 ওভারের ব্যাটিং, 43.3 ওভারে আফগানের ইনিংস, ওদের মিলিয়ে ম্যাচে গড়ে উঠল 523 রানের সর্বোচ্চ সমষ্টি। আজকের ভিডিওতে দেখব কিভাবে এই ম্যাচে সাউথ আফ্রিকা 107 রানে জয় অর্জন করলো এবং রেকর্ড ভাঙতে কি কি ঘটনা ঘটল। 21 ফেব্রুয়ারি 2025 করাচিতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় ম্যাচে গ্রুপ বিতে দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান মুখোমুখি হয়। সাউথ আফ্রিকা 50 ওভারে 315 রান 6 উইকেটে সংগ্রহ করে, যেখানে তাদের ব্যাটিংয়ে Ryan Rickelton 103 রান 106 বলে, টেম্বা বাভুমা ও রাসি ভ্যান্ডার ডুসেন এর মতো খেলোয়াড়রা অসাধারণ অবদান রেখেছেন। আফগানিস্তানের ইনিংসে 43.3 ওভারে তারা মোট 208 রান করে আউট হয়, ফলে দক্ষিণ আফ্রিকা 107 রানে ম্যাচ জিততে সক্ষম হয়। ম্যাচের মোট রানের সমষ্টি হল 523, যা দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ ওডিআই সমষ্টি হিসেবে রেকর্ড করা হয়েছে। সাউথ আফ্রিকার ব্যাটিংয়ে রায়ান রিকেলটন ছিলেন ম্যাচের আলো, 106 বলে 103 রান, 7টি চার ও একটি ছক্কা। যদিও রান আউটের কারণে তার উইকেট বের হলেও তিনি দলের ইনিংসে নির্ধারক ভূমিকা রাখেন। টেম্বা বাভুমা 58 রান এবং রাসি ভ্যান্ডার ডুসেন 52 রান, এদের মাধ্যমে ব্যাটিংয়ে ধারাবাহিকতা বজায় থাকে। এছাড়াও অন আউট থাকা এডেন মার্করাম এবং ছোটোখাটো অবদানকারী ডেভিড মিলার দলের ব্যাটিংয়ে বিশেষ ছোঁয়া যোগ করেন। সাউথ আফ্রিকার ইনিংসে 50 ওভারের জন্য রানের গড় ছিল 6.3, যা নিশ্চিত করে যে ব্যাটসম্যানরা স্থিতিশীলভাবে রান সংগ্রহ করেছেন। আফগানিস্তানের ইনিংসের শুরু থেকে চাপ স্পষ্ট ছিল। তাদের ওপেনাররা যেমন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান দ্রুত রান সংগ্রহের চেষ্টা করেছিলেন, তবে দ্রুত উইকেট পড়তে থাকে। বিশেষভাবে রহমত শাহ 90 রান সংগ্রহ করতে পারেন, তবে দলের অবশিষ্ট অংশ প্রয়োজনীয় সমর্থন দিতে ব্যর্থ হয়। ফলস্বরূপ 43.3 ওভারে আফগানিস্তান মাত্র 208 রান করতে সক্ষম হয়। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে দুই পক্ষের DRS রিভিউ এবং উইকেটের পতন, যেমন আফগানিস্তানের শেষ উইকেটের পতন, স্পষ্ট করে যে কন্ডিশন, ব্যাটিং ও বোলিংয়ের মধ্যে সামঞ্জস্য হারানোর ফলে ম্যাচের দিক পরিবর্তিত হয়েছে। তুলনামূলকভাবে এ ম্যাচে 523 রান সংগ্রহের রেকর্ড পূর্ববর্তী 2006 সালে পাকিস্তানের বিপক্ষে মার্ক বাউচার ও জাস্টিন ক্যাম্পের 131 রানের পার্টনারশিপকে ছাড়িয়ে গেছে। সব মিলিয়ে এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা শুধু 107 রানে জয় পেল না, বরং তারা এমন একটি ব্যাটিং ও বোলিংয়ের সমন্বয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। রায়ান রিকেলটনের শতকের ছোঁয়া, টেম্বা বাভুমা ও অন্যান্য খেলোয়াড়দের ধারাবাহিকতা এবং আফগানিস্তানের ইনিংসের দুর্বলতা, এইসব মিলিয়ে গড়ে উঠল 523 রানের ইতিহাস। একটু রসিকতার ছোঁয়াই বলি, যদি আফগানিস্তানের খেলোয়াড়রা রানের গড় একটু বেশি রাখতে পারত, তাহলে হয়তো আজকের রেকর্ডের পেছনে আরও নাটকীয় মোড় থাকত। তবে বাস্তবতা হলো, মাঠে ও DRS সাহায্য দুই দলের মধ্যে এক অনন্য পরিসংখ্যান ও কৌশলের লড়াই হয়েছিল।
এই ম্যাচ থেকে স্পষ্ট হয়, ক্রিকেটে কেবল ব্যক্তিগত পারফরমেন্স নয়, দলের সমন্বয়, কৌশলগত সিদ্ধান্ত এবং মুহূর্তের প্রভাবই চূড়ান্ত ফলাফল নির্ধারণ করে। ভবিষ্যতে এই ধরনের ম্যাচ আরও উত্তেজনাপূর্ণ গল্প গড়ে উঠতে পারে, আর আমাদের এই ভিডিওই সেই গল্পের এক প্রামাণ্য সাক্ষী। আপনারা কি মনে করেন এই ম্যাচের কোন দিকটি সবচেয়ে প্রভাবশালী ছিল? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।